আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়দিন ধরে গাড়ি চালান?
আজকে প্রায় মাস গনায় যাইতেছে।
মাস গনায় যাইতে আছে, ঠিক না? তো কেমন চালাইতে পারেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
জোরে বলবেন,
জি আলহামদুলিল্লাহ ভালো চালাতে পারি।
ভালো চালাইতে পারেন? আচ্ছা, যাই হোক, তো আপনি বিদেশ যাওয়ার ইচ্ছা আছে নাকি? যাই হোক, বিদেশ যাবেন, গাড়ি চালান শিখতে নাচছেন, আক্কল ফতার জ্ঞান খরচ করে গাড়িটা চালাইবেন, ঠিক আছে? সময়ের জীবনের মূল্য বেশি, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। না কথা খারাপ বলছি?
না।
কোনো তাড়াহুড়া করা যাবে না, চাইয়ে চিনতে সুন্দর করে গাড়ি চালাতে হবে। গিয়ারগুলা কমাইলান, সামনে মোড় আছে, দুই নম্বর নিয়ে আসেন, দুই নম্বর, দুই, আপনার মোড় আপনি থাকিয়া দুই নম্বর আনেন। দুই নম্বর আনতে পারেন নাই এখনো নাকি? দুই নম্বর আনতে করতেছে। আসলে আপনার মনে হয় আপনারা কোন সময় দুই নম্বরের কথা কইলাম, আপনি এরম করলেন গিয়ার ভাই? রানিং এ গিয়ার গুলা মিলাইতে হবে না?
জি জি।
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, গিয়ার মিলান, গিয়ার লাগান। কয় নম্বর গিয়ার লাগাইছেন?
তিন।
হরন দেন,
চার নম্বর।
চার নম্বর ফালান, সোজা টান দিয়ে সাইড আলাই দেন না কেন? পড়ছে না? আসলে আপনার মনে হয় সকালবেলা কিছু খান নাই কেউ? হ্যাঁ, বামে লিয়ে যান, বামে লিয়ে যান, বামে আরো বামে। এই যে টিআরএস ওভারটেক করতেছে। হ্যাঁ উস্তাদ, ঠিক আছে, ফুল ক্লাস ধরে ব্রেক করেন। বামে দোকান গাড়িটা এক নম্বর নেন, এক নম্বর দোকান, বামে দোকান ঘুরান, সুন্দর।